আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. কাছে দূরে দেশ ও বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব বড় মাছ ভুনা রেসিপি। যে কোনো মাছ আপনার আমার এই রেসিপিতে ভুনা করবেন, মুখে স্বাদ লেগে থাকবে। একবার হচ্ছে ট্রাই করে দেখবেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। তো বড় মাছ রান্না করলে হয় কি, অনেকে দেখা যাচ্ছে টেস্ট হয় না বা বিভিন্ন জনে বিভিন্নভাবে রান্না করে, অনেক টাকা নষ্ট করে বড় মাছ কেনার পরে যখন রান্না করলে টেস্ট না হয়, ফ্যামিলির সবাই দেখবেন একটু মন খারাপ করবে যে রান্নাটা ভালো হয়নি। তো আমার যে রেসিপিটা রান্না করব এটা ফলো করতে পারেন। তো অবশ্যই আমি হচ্ছে কোটা ধোয়া এগুলো দেখাইনি, আমি হচ্ছে মাছগুলো কুটে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে কম বেশি ভাজতে পারবেন। তো যে কোনো মাছ একটু হালকা তেলে ভাজি করলে কিন্তু টেস্টটা একটু বেশি হয়। তো এরপর যে আমি কি করছি, আর একটা পাত্রে আমি হচ্ছে তৈল, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। সঙ্গে থাকুন, আশা করি পুরো ভিডিও দেখলে খুবই ভালো লাগবে। একটু তেজপাতা দিয়েছি, অবশ্যই তেজপাতা দিবেন। এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা, জিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি অলরেডি দিয়ে দিয়েছি। তো এগুলো অল্প পরিমাণে দিলেই হবে, বেশি পরিমাণ দিবেন না, 2-3টা করে দিবেন। এরপরে যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ জিরার গুঁড়া। তো একটু ভালো করে হচ্ছে এগুলো একটু নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিলাম। এখন হচ্ছে আমি অলরেডি পানি দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে আগে আপনারা খেয়াল করছেন আমি কিন্তু তৈল একটু কম দিয়েছি। তো আগে হচ্ছে মশলাটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর সবসময় মনে রাখবেন, যতটা কষানো যায় ভালোভাবে অতটা কিন্তু মাছ সবসময় টেস্ট হয়। তো আমি একটু কিছু কুচি করা টমেটো দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ভুনে নেব যাতে করে একদম মিশে যায় আপনার মশলার সাথে। এভাবে আপনার চাইলে টমেটো সস দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এ পর্যায়ে হচ্ছে ভালো করে হচ্ছে মিক্স করে দিচ্ছি মশলার সাথে। টমেটোটা অলরেডি হচ্ছে একটু ভেঙে দিয়েছি, একটু একটু দেখা যাচ্ছে। তো দেখেন মশলা তেলটা একদম ছেড়ে দিচ্ছে। তো এরই মধ্যে যেটা আমি করছি, এই যে আমার ভাজা যে মাছের তেলটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে রান্না করলে বেশি মজার হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু গ্রিন চিলি সস, আপনার চাইলে কাঁচামরিচ দিতে পারেন।
কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে আর একটু সময় কষিয়ে নিব। তো দেখুন একদম চারিপাশে তেলটা ছেড়ে দিয়েছে। এভাবে রান্না করলে হয় কি ভীষণ ভীষণ মজার হবে। আর এমনভাবে মশলাটা কষাতে হবে যাতে করে হচ্ছে মাছ দেওয়ার পরে যাতে এতই স্বাদ হবে যা বলে বোঝাতে পারবো না। মশলাটা আগে একদম পুরো রান্না করার মতো ভুনতে হবে, কোনো যেন ব্যাড স্মেল না থাকে বা কাঁচা না থাকে মশলাগুলো। মশলাগুলো পুরো রান্না হওয়ার পরে এ পর্যায়ে হচ্ছে তৈলের ভিতরে পাশে পাশে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু আমি পরে দিচ্ছি, তো পানিটা বেশি দেব না, আর ছোঁয়া ছোঁয়া থাকবে, মাছটা একটু ডুবো ডুবো ভাব থাকবে। তো পুরোটা ডুবারও দরকার নাই, ছোঁয়া ছোঁয়া থাকলে হবে। চুলা আঁচটা অলরেডি বাড়িয়ে দিয়েছি। তো বলক চলে আসছে, এ পর্যায়ে আমি একটু উল্টিয়ে দিচ্ছি, পানি কিছুটা টেনে এসেছে। তো এই রেসিপিতে রান্না করলে আপনি বলে বোঝাতে পারবো না কতটা টেস্টি হবে। তো আমি একটু ঢাকনা দিয়ে রেখেছি। চুলাটা এখন কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে রাখবো। তো এখন আমি এ পর্যায়ে লাস্ট পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মাছটা আমি লবণটা তলে দিয়েও ভাজছিলাম। তো এখন যেটা করছি, একটু টমেটোর সস দিয়ে দিচ্ছি লাস্ট মুহূর্তে। আপনার চাইলে স্কিপ করতে পারবেন, অলরেডি তো কাঁচা টমেটো দিয়েছি। তো লাস্ট মুহূর্তে হচ্ছে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি উপর থেকে, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া মিক্স করে নিয়েছিলাম। আপনারা চাইলে জিরা, শুধু জিরা হচ্ছে একটু তেলে হচ্ছে গুঁড়া করে দিতে পারবেন। তো চাইলে স্কিপ করতে পারবেন, ধনে পাতাও দিতে পারবেন। তো এরপর যে আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তোলটা হচ্ছে একদম ছেড়ে দিতে হবে, মশলার সাথে আলাদা হয়ে যেতে হবে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে রান্না করে যে কাউকে খাওয়ালে আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি হচ্ছে এ পর্যায়ে পরিবেশন করে দেখিয়ে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।